ডিস্টিবিউশন পক্ষ থেকে সাবার ভাই আছেন শাহিন ভাই আছেন নুরুল সাহেব আছেন বিশ্বজিৎদা আছেন আমাদের অলিঙ্গা প্রগতি জনতা পক্ষ থেকে যারা আছে সমাজ আলমকির সাহেব আছেন অনেকে আছেন ময়উদ্দিন বাবুরা আছেন একটা প্রতিনিধি দল যাচ্ছে বাকি এখানে আমাদের কুতুব ভাই আছেন যারা আছেন আপনাদেরকে এখানে তারা সংক্ষিপ্তকারে বক্তব্য দেবে আর আপনা ভিতরে ডিপুটেশন দেব কথাবক্তা বলবো অনুরোধ করব

আমাদের ডিপুটেশন ফর্মে চলছে চল যাবো আমরা আপনারা এখানে মনোযোগ সহকারে আমাদের যারা বক্তারা এসেছেন তাদের বক্তাদের বক্তব্য শুনবেন আমরা ডিপুটেশন